আমার বন্ধু নাই মোর ঘরে গো প্রাণ সখী, জানে কত সইতো। আমার বন্ধু নাই মোর ঘরে গো প্রাণ সখী, জানে কত সইতো। প্রাণের বন্ধু ঘরে আইলে মনের দুঃখ যাইতো গো প্রাণ সখী, জানে কত সইতো। বন্ধু নাই মোর ঘরে গো প্রাণ সখী, জানে কত সইতো। বন্ধু যখন কাছে ছিল আমায় আদর করতো, বন্ধু যখন কাছে ছিল আমায় আদর করতো। নিশাকালে হাঁটু জলে রঙ্গের নাও দৌড়াইতো গো প্রাণ সখী, জানে কত সইতো। বন্ধু নাই মোর ঘরে গো প্রাণ সখী, জানে কত সইতো। প্রাণের বন্ধু ঘরে আইলে মনের দুঃখ যাইতো গো প্রাণ সখী, জানে কত সইতো। বন্ধু নাই মোর ঘরে গো প্রাণ সখী, জানে কত সইতো। আমার বন্ধুর নাই তুলনা, রূপে গো চমকাইতো। আমার বন্ধুর নাই তুলনা, রূপে গো চমকাইতো। মাঝে মাঝে রাগ করিয়া কমলার রং ধরিত গো প্রাণ সখী, জানে কত সইতো। আমার বন্ধু নাই মোর ঘরে গো প্রাণ সখী, জানে কত সইতো। প্রাণের বন্ধু ঘরে আইলে মনের দুঃখ যাইতো গো প্রাণ সখী, জানে কত সইতো। বন্ধু নাই মোর ঘরে গো প্রাণ সখী, জানে কত সইতো। এ বাবুলে কয় দীন বন্ধুর লাগাল যদি পাইতো, এ বাবুলে কয় দীন বন্ধুর লাগাল যদি পাইতো, নত শিরে দিবানিশি চরণ চুমিত গো প্রাণ সখী, জানে কত সইতো। আমার বন্ধু নাই মোর ঘরে গো প্রাণ সখী, জানে কত সইতো। প্রাণের বন্ধু ঘরে আইলে মনের দুঃখ যাইতো গো প্রাণ সখী, জানে কত সইতো। আমার বন্ধু নাই মোর ঘরে গো প্রাণ সখী, জানে কত সইতো। প্রাণের বন্ধু ঘরে আইলে মনের দুঃখ যাইতো গো প্রাণ সখী, জানে কত সইতো। আমার জানে কত সইতো গো প্রাণ সখী, জানে কত সইতো।